Bhojonaloye আমার সকল বন্ধুকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রান্না। আজকে আমি গাটি কচুই একটু অন্যভাবে করব। আপনারা নিরামিষ দিনে এইভাবে গাটি কচু করবেন, অসাধারণ লাগবে। প্রথমে কড়াইতে সর্ষের তেল গরম করে তার মধ্যে একটু হলুদ দিয়ে নিলাম। দিয়ে আমি এরকম বড় বড় করে আলু কেটে রেখেছি, আলুগুলো প্রথমে ভেজে নেব। আপনারা যদি আলু খেতে পছন্দ না করেন তাহলে শুধু গাটি কচু দিয়েও করতে পারেন। আর একটু নুন হলুদ দিয়ে আমি আলুগুলোকে লাল করে ভেজে নেব। আলু ভাজা হয়ে গেলে আলুগুলোকে তুলে নেব। তারপর আমি গাটি কচু ভেজে নেব লাল করে। এই তেলের মধ্যে দিয়ে ভেজে নেব। গাটি কচু একটু লাল লাল করে ভেজে নিতে হবে। গাটি কচুর মধ্যে আমি সামান্য একটু হলুদ দিলাম, দিয়ে গাটি কচুগুলো একটু লাল করে ভেজে নেব। সবসময় মাছ মাংস খেতে ভালো লাগে না, একটু অন্যভাবে নিরামিষ তরকারি খেতে চাইলে এইভাবে বানাবেন, খুব ভালো লাগবে। তারপর ওই তেলের মধ্যেই আমি একটু গোটা গরম মশলা, এলাচ, দারচিনি, লবঙ্গ আর একটা তেজপাতা ফোড়ন দিলাম। এবারে আমি টমেটো, আদা আর কাঁচা লঙ্কা বাটা দিলাম। দিয়ে ভালো করে মশলাটা একটু কষে নেবো কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত। এবারে আমি বাটির মধ্যে একটু টক দই নিয়েছি, আর আমি হলুদ গুঁড়ো, ধনে জিরে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো নিয়েছি। সেটা দইয়ের মধ্যে দিয়ে ভালো করে ফেটিয়ে নেব। দিয়ে এই মশলাটা এর মধ্যে দিয়ে দেবো। মশলাটা এর মধ্যে পুরোটা দিয়ে বাটিটা ধুয়ে আমি অল্প একটু জল দেবো। একটু সামান্য জল দিয়ে মশলা কষলে মশলা কষাটাও খুব ভালো হবে আর কড়াতে লেগেও যাবে না, পুড়েও যাবে না। এরকম তেল ছাড়া পর্যন্ত আমি মশলাটা কষবো। তারপর এর মধ্যে আমি ভেজে রাখা আলু আর গাটি কচুটা দিয়ে দেবো। এর মধ্যে সামান্য একটু চিনি দিলাম। আপনারা যদি চিনি খেতে পছন্দ না করেন তাহলে দেবেন না। এবারে গাটি কচু আর আলুটা মশলার সাথে একসাথে আরও একটু কষে নেব। তারপর আমি এর মধ্যে গরম জল দেব আলু আর গাটি কচু সেদ্ধ হওয়ার জন্য। খুব বেশিও জল দেওয়ার দরকার নেই, আলু আর গাটি কচুটা সেদ্ধ হওয়ার মতো জল দিলেই হবে। তারপর স্বাদ মতো নুন দিলাম, কারণ এটা গা মাখা মাখা হবে। আমি আগে ভাজার সময় একটু নুন দিয়েছিলাম, সেই বুঝে দিলাম, আপনারা আপনাদের স্বাদ মতো দেবেন। আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। তারপর ঢাকা দিয়ে আমি আঁচটা সিম করে 10 মিনিট রেখে দেবো আলু আর গাটি কচু সেদ্ধ হবার জন্য। 10 মিনিট পর ঢাকাটা খুললাম, দেখুন আলু আর গাটি কচু সেদ্ধ হয়ে গেছে। আপনারাও দেখে নেবেন একটু। তারপর উপর থেকে আমি গরম মশলা গুঁড়ো আর ঘি ছড়িয়ে দিলাম। ব্যাস, অন্য স্বাদের গাটি কচু তৈরি হয়ে গেল। আমার ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন।